Hello guys, welcome to my Atcooked channel. আজকে আমরা নিয়ে চলে এসেছি এরকম ফুলকো ফুলকো মালপুয়া, তালের মালপুয়া রেসিপি। তালের মালপুয়া খুবই সহজভাবে আমরা আজকে বানিয়ে ফেলবো। অনেকে বাড়িতে এই তালের মালপুয়া করার সাহস পান না, ভালো হবে বা খারাপ হবে তার জন্য। আজকের এই ভিডিওটাতে আমি আপনাদের সম্পূর্ণটা বলে দেব যে এভাবে তালের মালপুয়া এতটা ফুলকো বানানোর জন্য কি কি সিক্রেট বা কেমন কি করতে হবে। আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং যারা এই তালের মালপুয়া জানেন না এই ভিডিওটা দেখে শিখে নিতে পারেন। আসুন তালের মালপুয়াটাকে দেখে নেওয়া যাক। এখানে আমি পরিমাণের মধ্যে চারশো গ্রাম সুজি নিয়ে নিয়েছি। সুজিটা আমি প্রপার চারশো গ্রাম নিয়েছি। এবার আমি সুজিটাকে প্রায় তিরিশ মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেব। সুজির মধ্যে দিয়ে দিচ্ছি আমি নর্মাল ওয়াটার। নর্মাল ওয়াটার দিয়ে দেওয়ার পর ভালোভাবে একটু সুজিটাকে নাড়াচাড়া করে দিয়ে সুজিটার সব জায়গায় জলটাকে মিক্স করে দিয়ে প্রায় আমরা তিরিশ মিনিট এই সুজিটাকে ভিজিয়ে রাখবো। সুজিটাকে তিরিশ মিনিট ভিজিয়ে রাখার একটাই কারণ, সুজির মধ্যে ভালোভাবে জলটা অবজর্ভ হয়ে যাবে। যতটা আমাদের তালের মালপোয়ার মধ্যে জলটা লাগতো সেটা সুজির মধ্যেই অবজর্ভ হয়ে যাবে। এখানে আমি সুজি যতটা পরিমাণে জলটা টানবে ততটা পরিমাণে জল দিয়ে এখানে ভিজিয়ে রাখছি। এবার এখানে আমি তালের মালপোয়াটা বানিয়ে নেওয়ার জন্য মালপোয়ার পিউরিটা তৈরি করে নেব। এখানে আমি তালের শাঁস নিয়ে নিয়েছি। দেখুন এই কন্টেনারের পরিমাণ অনুযায়ী এখানে আমি তালের পরিমাণটা প্রায় নিয়েছি দু কাপ। দু কাপ পরিমাণে তালটার মধ্যে এবার আমি চারশো গ্রাম সুজি, যেটা আমি ভিজিয়ে রেখেছিলাম, সেই সুজিটা এখানে দিয়ে দিচ্ছি সম্পূর্ণটা। তালটা আমার ছিল ফ্রিজে স্টোর করে রাখা এবং এখানে আমি ব্যাটার অনুযায়ী চিনি দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা বাটির মাপ করে প্রায় দু বাটি চিনি দিয়ে দিলাম। তারপর এখানে আমি স্বাদ পরিমাণে নুন দিয়ে দিচ্ছি।
আর আপনারা চাইলে কালো জিরে দিতে পারেন। এখানে আমি দিয়ে দিচ্ছি কালো জিরে প্রায় এক চা চামচ। এবার আমি চিনিটাকে ভালোভাবে তালের পিউরির সাথে সুজির সাথে মাখিয়ে নেব একটা হুইস্কির সাহায্যে। যতটা পর্যন্ত আমাদের চিনিটা না গলছে ততক্ষণ পর্যন্ত আমাদের এখানে নাড়াচাড়া করে চিনিটাকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। যখন দেখবেন যে চিনিটা গলে এসেছে, এই পর্যায়ে আমি যেই বাটির মাপ করে এখানে চিনি দিয়েছিলাম সেই বাটির মাপ করে আমি এখানে এক বাটি চালের গুঁড়ো অর্থাৎ চালের আটা দিয়ে দিলাম এবং এখানে আমি তিন বাটি ময়দা দিয়ে দিচ্ছি। এই তালের মালপোয়া বানানোর জন্য আমাদের এখানে ময়দার পরিমাণটা বেশি রাখতে হবে। এবার আমি এই কয়েকটি উপকরণ দেওয়া হয়ে গেলে ভালোভাবে নাড়াচাড়া করে হুইস্কির সাহায্যে মাখিয়ে নিচ্ছি ব্যাটারটাকে। আমি আপনাদের বাড়িতে থাকা কাপ বা বাটির মধ্যে মেজারমেন্টটা করা বুঝিয়ে দিচ্ছি। এখানে আমাদের ব্যাটারটা অনেকটাই স্মুথলি থাকতে হবে, তার জন্য এখানে আমি অল্প একটু জল অ্যাড করলাম। আপনারা কিভাবে বুঝতে পারবেন যে মালপোয়া করার জন্য ব্যাটারটা পুরোপুরি পারফেক্ট, আমি এখানে বলে দিচ্ছি। ভালোভাবে আগে নাড়াচাড়া করে ব্যাটারটাকে স্মুথলিভাবে ফাটিয়ে নিতে হবে। ব্যাটারটাকে ভালোভাবে স্মুথলিভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমরা হাতের ব্যবহার করে ব্যাটারটাকে ভালোভাবে ফাটিয়ে নেব। এখানে এভাবে হাত দিয়ে না ফাটিয়ে নিলে মালপোয়া কিন্তু ফুলকো হবে না। হাত দিয়ে ফাটিয়ে নেওয়াটা খুবই দরকার। তালের মালপোয়া বানানোর জন্য এখানে আমাদের ব্যাটারটা পুরোপুরি রেডি। দেখুন, ব্যাটারটা যখন উপর থেকে ফেলবেন একটা চামচ বা হুইস্কির দ্বারাই ব্যাটারটা যাতে স্মুথলিভাবে এভাবে পড়ে, তাহলেই আমাদের মালপোয়া বানানোর ব্যাটারটা পুরোপুরি সঠিক হবে। এবার আমি মালপোয়াগুলোকে ভেজে নেওয়ার জন্য এরকম একটা খোলতা চামচের ব্যবহার করলাম। মালপোয়াগুলোকে ভেজে নেওয়ার জন্য এখানে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি রিফাইন তেল অর্থাৎ সাদা তেল। সাদা তেলটা আমাদের ফিফটি পারসেন্ট গরম হয়ে আসলে এখানে আমি এক হাতা এই তালের পিউরিটা দিয়ে দিচ্ছি।
এখানে আমাদের তালের পিউরিটা তেলের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গেই তালটা তেলের মধ্যে ভেসে উঠবে এবং খুব সুন্দরভাবে নিজে থেকেই ফুলে যাবে। এবার আমি হাতা দিয়ে একটু নাড়াচাড়া করে দু সাইডটা ভালোভাবে মালপোয়ার কালারে লাল ব্রাউন করে ভেজে নেব। মালপোয়া করার জন্য মূল বিষয় হচ্ছে মালপোয়ার ব্যাটারটা ভালোভাবে তৈরি করা। ব্যাটার যদি মালপোয়ার ভালো না হয় তাহলে মালপোয়াগুলো ফুলকো ফুলকো হবে না। এরকম মালপোয়া বানিয়ে নেওয়ার জন্য এই ভিডিওটা সম্পূর্ণ দেখেছেন। আশা করি আপনারা এই ভিডিওটা দেখে কিছু শিখতে পেরেছেন এবং ভিডিওটা অবশ্যই হয়তো ভালো লেগেছে আপনাদের। আমি এখানে আরও একটা মালপোয়া বানিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন মালপোয়াগুলো কতটা সুন্দর ফুলছে এবং ফোঁড় হচ্ছে। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের এই ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।